কাটে কেটে করবো।
কালকে দেবুর অটো গ্যারেজে পুজো, তাই দেবু এবং তার বন্ধু গ্যারেজ পরিষ্কার করছে। সব সবাই হচ্ছে বছরে একবার তো সবাই হয়। দেবু
হ্যাঁ,
কী ব্যাপার আজকে এত পরিষ্কার হচ্ছে, কী ব্যাপার?
আমার তো সারা জীবন আমার এই বিশ্বকর্মা নিয়ে কারবার, এই বছরে একদিন তো আমাকে টাইম দিতেই হবে।
হ্যাঁ অবশ্যই
চলে
দেবু পরিষ্কার করছে।
এটা চালা।
তার কালে কতখানি গাড়ি হবে তোমার কাছে পুজোতে?
হ্যাঁ,
কতখানি গাড়ি আসবে বলে মনে হচ্ছে?
একশো একশো
একশো। এখন পর্যন্ত কত হয়েছে?
মিনিমাম।
এখন কত এখনো পর্যন্ত কত হয়েছে এসছে আপনার কাছে? দেবু অটো গ্যারেজ কালকে বিশ্বকর্মা পুজো, তাই দেবু তার বন্ধু শুভঙ্কর তার গ্যারেজ পরিষ্কার পরিচ্ছন্ন করছে, পুজোর প্রস্তুতি চলছে। হুম দেবু এত রাত্রে কী ব্যাপার?
আমার গ্যারেজ তো আজকের চোদ্দ বছরের গ্যারেজ, আমার নিজস্ব ব্যবসা যদিও, সেই সূত্রে আমি চোদ্দ বছর ধরে সারা রাত ধরে গাড়ি পরিষ্কার করি, ধোয়াধুয়ির কাজ করি এবং রাত ভোর রাত্রে হলে দোকানটা পরিষ্কার করে ভোরে সকালে পুজোয় বসি নিজেই।
হ্যাঁ ও
সেই জায়গায় আমাকে সারা রাত জাগতে হয়
বিশ্বকর্মা পুজো এই তো?
বিশ্বকর্মা পুজো উপলক্ষে।
আচ্ছা আচ্ছা
বিশ্বকর্মা মানে আমার বাবা মা, আমার মা, আমার সবই সবই।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু তোমার এটা বিজনেস, ব্যবসা, তাই বিশ্বকর্মা পুজো। হুম, যাই হোক, তুমি তাহলে যতদিন থেকে ব্যবসা করছো, কত বছর ব্যবসা হয়েছে আপনার?
আমার চোদ্দ বছর।
চোদ্দো বছর না তোমার? আচ্ছা আচ্ছা, খুব ভালো। চোদ্দো বছর পুজো করছো?
হ্যাঁ, চোদ্দ বছর পুজো করছি।
ওকে, খুব ভালো। হুম, কারণ তুমি এই পুজোর মধ্য দিয়ে যাই হোক এটা উৎসবটা পালন করো প্রতি বছর, এই তো?
একদম আনন্দের মধ্যেই উৎসবটা উৎসবের মতনই পালন করি।
হুম, অবশ্যই। এটা তো ভাবো যে পুজো করলে যাই হোক, যেই ব্যবসার উপর উন্নতি করে পুজো করে তুমি আনন্দ পাও, যেটা করে তুমি, হ্যাঁ
না, এটাই তো আমার ব্যবসা, মানে এর বাইরে আমি যেতে পারবো না।
অবশ্যই অবশ্যই, খুব ভালো কথা। হুম, এখন তাহলে এটা পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
পরিষ্কারের পরে নিজেরা স্নান করবো, ঠাকুর বসাবো, বাবাকে বসাবো, তারপরে আবার পুষ্পাঞ্জলি দিয়ে পুজো সম্পূর্ণ করব।
হুম হুম, তো আচ্ছা, সঙ্গে তোমার কে আছে?
আমার ভাই সম বন্ধু শুভঙ্কর আছে।
হ্যাঁ, ও বাহ, শুভঙ্কর।
হুম,
ও
আমি তাকে ভাইও ভাবি, বন্ধুও ভাবি, সবটাই।
ওকে, ভাই বন্ধু একই ব্যাপার। যাই হোক, তোমার ঠাকুর এসে গেছে তো?
একদম একদম।
হ্যাঁ, ঠাকুর কোথায়?
ওই যে আমার বাবা ওদিকে বসে আছে।
ও আচ্ছা, এসে গেছে নিশ্চয়। আচ্ছা, এটা পরিষ্কার করে এখানে বসাবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাই তোলাই হচ্ছে। ঠিক আছে, দেখছি ঠাকুরটা কোথায়। ও হ্যাঁ, এই তো ঠাকুর এসে গেছে, খুব সুন্দর হয়েছে ঠাকুর, বাহ খুব সুন্দর, খুব সুন্দর। বাস, ঠাকুর এসে গেছে। কালকে খুব মজার উৎসব হয়ে যাবে, হয়ে যাবে তাহলে।
বিশ্বকর্মা পুজোর দিন মানে সত্যি কথা কথা বলতে আমার কাছে খুব বড় দিন। আমি বিশ্বকর্মা পুজোকে আমার যেহেতু মানে কি বলা যায়, আমার ধ্যান জ্ঞান আমার কর্ম সবটাই বাবা বিশ্বকর্মার উপরে, সেরকমই আমি ওই পুজোটাকে খুব মানে আমার মানে গুরুদেবের পুজো বলেই মানি।
হ্যাঁ হ্যাঁ,
আমি খুব ভালোবাসি এবং আমি মন দিয়ে পুজোটা করি, খুব মজা করি। বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাইকে নিয়েই পুজোটা করি।
বাহ বাহ বাহ, খুব সুন্দর কথা। যাই হোক, কালকে তাহলে গাড়ির পুজো হবে, এই তো?
একদম একদম।
বিশ্বকর্মা পুজো, গাড়ি আসছে তো, এই তো?
হ্যাঁ, এখন যা আছে সকালে সবই bike, four wheeler, toto, auto এবং এ থাকবে, আর না, আমার যেটা বলে হচ্ছে না, bike, four wheeler, toto, pick up van, যেটা পিক আপ, হ্যাঁ সেও থাকবে।
তুমি কী কী গাড়ি কাজ করো? হুম, টু হুইলার, টু হুইলার, এই তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেটা অ্যাকচুয়ালি ওরা ওগুলো সকালে আসবে,
আচ্ছা
এইটুকু বলতে পারি আমি।
আচ্ছা। এখন তোমার কাছে অনেক গাড়ি এসছে, ওগুলো কি ধুয়ে রেডি হয়ে আছে? এগুলো পুজো দিবে সবাই?
হ্যাঁ, এগুলো ধোয়া হয়ে গেছে।
এগুলো সবাই আর তোমার কাছে পুজো দেবে কি এখানে?
হ্যাঁ হ্যাঁ, বরঞ্চ এবছর অনেক কম, আমার নিজের অসুস্থতার কারণে, অন্যান্য বছর আরও বেশি হয়।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো সকালে আরও দেখবেন, সকালে আরও অনেক বেশি আছে।
তো কত এসছে এবছর এখনো পর্যন্ত?
মোটামুটি এখন প্রায় পঞ্চাশের ওভার। তো সকাল, কালকে সকালে বুঝতে পারবেন একশোরও বেশি থাকবে।
ও বাপরে বাপ, কোথায় সেগুলো? কোথায় সেগুলো? কোথায় সেগুলো? কোথায় সেগুলো? কোথায় এখন?
যে যার ধুয়ে দিয়েছি বাড়ি চলে গেছে।
হ্যাঁ, এখন কোথায় আছে যেগুলো আছে তোমার কাছে?
না, আমার দোকানের সামনে আছে পঞ্চাশ মতো, দেখতে পাবেন।
কতগুলো আছে এখন? ও বাপরে বাপ, এখন
মানে যেগুলো আমি সকাল থেকে যে গাড়ি যে গাড়িগুলো ধুয়ে মানে ধুয়েছি তারা চলে গেছে, এবং সকালে কালকে সকালেই ওরা চলে আসবে পুজো দিতে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
দেখবেন যে প্রায় একশোরও বেশি, মিনিমাম মিনিমাম একশোরও বেশি বাইক, চার চাকা, টোটো, পিক আপ ভ্যান মিলে একশোরও বেশি আমার দোকানের সামনে থাকে
ওরে বাবা, হুম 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 হুম, ওরে বাবা, হ্যাঁ, আচ্ছা।
মিনিমাম।
ও যারা বাড়িতে পুজো করে না এখানেই পুজো দিয়ে নিয়ে চলে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটুকু একদম
হ্যাঁ ঠিক। ও তা কালকে তোমাদের খুব উৎসবটা খুব জমজমাট ব্যাপার আছে।
একদম একদম আমি জমজমাট করেই মোটামুটি নিজের মতন করে যতটা পারি সবাইকে আনন্দ দিয়ে উৎসবটা করে দেব।
ও বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, ভালো। তাহলে কালকের উৎসব বিশ্বকর্মা উৎসব, হুম, যন্ত্রপাতি উৎসব, খুব ভালো কথা। হ্যাঁ, ভালোভাবে কাটুক, ভালোভাবে থাকুক, হুম, সবাই।
সবাই সুস্থ থাকুক, এটা আমিও চাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
বাবা বিশ্বকর্মার কর্মের ফল সবাই পাবে।
অবশ্যই অবশ্যই। এই দেখুন আপনারা দেবু অটো সেন্টার।